রাজধানীর নর্দ্দায় বাস চাপায় এক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত হওয়ার পর রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে সহপাঠীরা। এতে প্রায় দুই ঘন্টা প্রগতি সরণিতে যান চলাচল বন্ধ থাকে। সকাল সাড়ে সাতটার দিকে যমুনা ফিউচার পার্কের সামনে সুপ্রভাত পরিবহন নামের বাসের চাপায় bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী আবরার হোসেন চৌধুরী নিহত হন। এ ঘটনায় বাস চালককে আটক করেছে পুলিশ। সহপাঠীর মৃত্যুর খবর পেয়ে প্রগতি সরণির নর্দা এলাকায় জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। সড়কে শৃঙ্খলা ফেরানোর দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন তারা। এরই মধ্যে ওই এলাকায় সৃষ্টি হয় যানজট। শিক্ষার্থীদের অবরোধের মধ্যেই ঘটনাস্থলে যান ঢাকা উত্তর সিটির mayor atikul ইসলাম। এ সময় তিনি শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, রাজধানীর সমন্বিত গণপরিবহন ব্যবস্থার বিষয়ে কথা বলতে আজই প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন তিনি। একই সাথে সেই বাস চালকের সর্বোচ্চ শাস্তিরও আশ্বাস দেন তিনি।
আমি তোমাদের যে দাবিগুলো আছে, আমাদের সিটি কর্পোরেশনের যে কাজগুলো আছে, এগুলো ছাড়াও আমার মনে হয় আজকে যারা বাসের যারা মালিক আছে, বাসের যারা দায়িত্বে যারা আছে, এদেরকে একটি সুষ্ঠু সিস্টেমের মধ্যে আনতে হবে। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাদের থেকে যাওয়ার পরে অবশ্যই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব এটিকে বাস্তবায়ন করতেই হবে আমাদের।
এ বিষয়ে আরো জানাতে প্রগতি সরণি থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিফ, মেয়রের আশ্বাসের পর শিক্ষার্থীরা কি সড়ক থেকে সরে গেছেন নাকি এখনো অবস্থান করছেন? সবশেষ কি পরিস্থিতি সেখানকার?
আচ্ছা, আমি আসলে আমার পিছনে একটু দেখাতে চাই এখনকার এখানকার পরিস্থিতিটা কি আছে। পুরো যে প্রগতি সরণি এলাকা, এটি হলো বসুন্ধরা আবাসিক এলাকার যে মূল প্রবেশপথ, সেই প্রবেশপথ এটি। এখানে সমস্ত শিক্ষার্থীরা bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের শিক্ষার্থী বাদেও আশেপাশে নর্থ সাউথ ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সহ যেসব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে চলে আসছেন এবং তারা দাবি করছেন যে এই যে যে দাবিগুলো তারা মেয়রের কাছে উত্থাপন করেছেন, সেখানে তারা প্রথম দাবি ছিল যে বাসের যে চালক আছে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। এরপরও তারা আরো কিছু বেশ কয়েক দফা দাবি মেয়রের কাছে তুলে ধরে। পরবর্তীতে মেয়র তাদের নিয়ে একটি জায়গায় বসে তাদের দাবিগুলো শুনে এবং শোনার পর মেয়র কিছুক্ষণ আগেই, এই এখন থেকে দশ মিনিট আগে মেয়র তাদের এই দাবির বিষয়ে সরাসরি গণমাধ্যমের সাথে এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলে এবং তারা মেয়র জানায় বাসের চালকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যত ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার সেটি নেওয়া হবে। এছাড়া যে বাসের মাধ্যমে এই দুর্ঘটনাটি ঘটেছে সেই সেই ঘটনার পরপরই এখানে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন কমিশনাররা রয়েছেন তারা আসছেন এবং তারা সুপ্রভাতের যে বাসটি রয়েছেন সেটা লাইসেন্স বাতিল করেছে। এবং এর পাশাপাশি মেয়র জানিয়েছেন যে এখন থেকে প্রত্যেকটি এলাকায় ফুটওভার ব্রিজ নিশ্চিত করার পাশাপাশি বাসের এই দুর্ঘটনা যাতে না হয় সেই ধরনের সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে এবং যেসব এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিদের নিয়ে প্রত্যেকটা এলাকায় zebra crossing, foot over bridge এবং অন্যান্য যেসব বিষয়গুলো আছে শিক্ষার্থীদের নিরাপদ রাস্তা পারাপারের জন্য সেই বিষয়গুলো নিশ্চিত করা হবে। এর পরপরই শিক্ষার্থীদের একটি পক্ষ এই যে ঘটনা ঘটেছে সেই নিহতের যে জানাজা জানাজার জন্য চলে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করছে। এখনও পরিস্থিতি এরকমই রয়েছে এবং এই bangladesh ইউনিভার্সিটি অফ প্রফেশনাল আর্টসের যে কর্তৃপক্ষ আছে আপনারা দেখতে পাচ্ছেন তারা শিক্ষার্থীদের নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, যেহেতু মেয়র মহোদয় আশ্বস্ত করেছেন এবং সে ওয়াদা করেছেন যে তার শিক্ষার্থীদের যত ধরনের দাবি দেওয়া আছে সেগুলো পূর্ণ বাস্তবায়ন করা হবে। এছাড়া মেয়রের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা আরেকটি দাবি করেছে যে প্রয়াত মেয়র আনিসুল হক একটি বাস রেশনালাইজিং এর কথা বলেছেন, যেখানে কয়েকটি কোম্পানির আওতায় ঢাকা শহরে বাসগুলো চলবে এবং এর ফলে এই যে বাসের যে পাল্লাপাল্লি দিয়ে চলা সেটি যাতে না হয় সেজন্য ইতিমধ্যে শিক্ষার্থীদের পক্ষ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি প্রতিনিধিকে মেয়র বলেছেন যে তারা প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যাবেন এবং বলেছেন যে প্রধানমন্ত্রীর কাছে তারা একটা সুনির্দিষ্ট তথ্য চান যে কবে নাগাদ ঢাকা শহরের বাসের যে ব্যবস্থাপনাটা আছে সেটা নিশ্চিত করা হবে, কারণ তারা মনে করছেন যে বাস যদি একটি কোম্পানির আওতায় আসে তাহলে এই ধরনের দুর্ঘটনা আর ঘটবে না। এই ছিল আমার কাছে এখানে সবশেষ পরিস্থিতি।
বলেছি যে সুপ্রভাতের লাইসেন্স, ঢাকায় সুপ্রভাত লাইসেন্স চলবে না, এই বাস বন্ধ। আমি এখনই ঘোষণা দিয়ে দিচ্ছি, সুপ্রভাত এই বাস চলবে না। Checking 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 system, contact system বাতিল এবং সিটিং সার্ভিস। আমাদের এডিশনাল কমিশনার আছেন ট্রাফিক, আমি এডিশনাল কমিশনারকে বলেছি যে আজকের থেকেই এই চেকিং সিস্টেম, কন্ট্যাক্ট সিস্টেম বাতিল এবং সিটিং সার্ভিস আজকের থেকেই এটিকে যোগাযোগ করে এবং যত দ্রুত সম্ভব এটিকে কার্যকর করতে হবে বলে আমি এখনই আমি নির্দেশ দিয়েছি আমাদের এডিশনাল কমিশনারকে। নির্দিষ্ট স্থানে বাস থামবে, মূল পয়েন্টে স্টপেজ দিতে হবে নির্ধারিত স্থানে। আমি বলতে চাই যে আমি পর্যায়ক্রমে ঢাকার সিটি নর্থের যেখানে যেখানে বাস থামবে প্রত্যেকটি জায়গাতে আমি মার্কিং করে দিব এবং এখান থেকে গিয়েই আমি মার্কিং এর কাজ শুরু করব এবং আমি ডিএনসিসি কে এবং ডিএমপি কে যৌথভাবে যেখানে যেখানে মার্কিং করতে হবে মার্কিং করার জন্য আমি আজকে নির্দেশ দিয়ে দিচ্ছি, এই আদেশ অবিলম্বে কার্যকর করতে হবে।
প্রতি প্রতি বাসে চালকের ছবি সহ বায়োডাটা দিতে হবে। আমি মনে করি অবশ্যই এখানে আমাদেরকে বায়োডাটা দিতে হবে এবং অনতিবিলম্বে অনতিবিলম্বে প্রত্যেকটি বাসে এই বায়োডাটা এবং ছবি সহ তাদের লাইসেন্সকে সকলের সামনে রাখতে হবে। অনতিবিলম্বে এটা চালু করতে হবে, এই নির্দেশ আমি দিয়ে দিচ্ছি আজকে। বসুন্ধরা আবাসিক এলাকায় গেটে Aftabnagar gate, link road, Rampura bridge সকল পয়েন্টে ফুট ওভার ব্রিজ আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি। আজকে যে জায়গাটা আবরার মারা গিয়েছে, আবরারের নামে আগামী দুই মাসের মধ্যে, দুই থেকে তিন মাসের মধ্যে এখানে আবরারের নামে একটি ব্রিজ হবে, এটি আমি কথা এখানে দিয়ে দিলাম। আবরারের নামে ব্রিজটা এখানেই হবে। সুপ্রভাত মালিকের শাস্তি চাই নির্দিষ্ট সময়ে। অবশ্যই আমি ইতিমধ্যে বলেছি যে আপনারা জানেন যে ড্রাইভার এবং বাসকে দুজনকে আটক করা হয়েছে এবং যারা মালিক যে আছেন, আমি মনে করি অনতিবিলম্বেই এই মালিককেও আমাদেরকে আনতে হবে যে আপনারা কিভাবে এই লাইসেন্স ছাড়া, আপনারা কিভাবে আপনাদের এই ফিটনেস ছাড়া গাড়ি চালান, এগুলো অবশ্যই একটি আইনের আওতায় আনতে হবে এবং এই ব্যাপারে আমি কঠোর নির্দেশ দিচ্ছি। প্রতিটি জেব্রা ক্রসিং আগে স্পিড ব্রেকার, আমি আমি মনে করি ডিএনসিসি এবং আমাদের রোড ইঞ্জিনিয়ার যারা আছেন সকলে মিলে অবশ্যই এগুলো করতে হবে এবং কিভাবে কার্যকর করা যাবে আমাদের দেখতে হবে, কোন জায়গাটা করলে আমাদের সুবিধা হয়।